তারা রাইতাছে
আমরা তো টেনশন কে চলিনি কাজে।
এই ড্রেনে পানি হবে তো মাসুদ? এই হালকা করে দিব তো না, মানে একসাথে দু তিনকে ছেড়ে দিই, টুক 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 করে।
হ্যাঁ হ্যাঁ
তিনটি সাইড দিয়ে ছাড়বা।
হ্যাঁ, নটাই দাদা তিন বিট ছাড়লে হয়ে যাবে, তিন তিনকে দিলে।
বসো হ্যাঁ লেগে
এই ড্যাম করতে গেলে তোমার ভুঁই ফুরি যাবে যে হবে না যে।
না ওই জন্য তো হয়তো করা যাবে না, ওই এড়া ছাড়া করলেই হয়ে গেল, শুধুমাত্র গড়ি পানিটা আসলে হবে।
আর আমরা আমরা জানি আমি ইয়া হয়েছে কি আমাদের করা আছে যে জানি তা না।
হুম, না এটাই ভালো হলো। আমি এই এইভাবে মনে মনে করলাম, তাহলে এইভাবে দিলে দেখা যাচ্ছে কলার পানি যখন দিব এরা সরষাতে, তখন এই এদিকে হালকা হালকা ছেড়ে দিই, ড্রেনটা বুঝাকে দিলাম বিবেকেরই। ওই নয়টা লাইন হবে, তিন বির কাটতে হবে, তিন তিন দিলে হয়ে যাবে।
ট্রেন বান্দায় থাকবে, ট্রেন বান্দায় থাকবে, এক জায়গায় পেয়েছে তিনটি মুখ।
হ্যাঁ
ইয়ে করে এখানে চলে আছে তুই
ঘাসটা মেরে দাও, এটা তো চেয়েছি দিবা, শুধু ঘাসটা ইয়ে গেলি মরে যাবে সব। হ্যাঁ বাস, ও যেমন যারা এরকম ভাবে ভাষা কথা বলে তো তাদের ওরকম হয়। তাই মা শুধু
হ্যাঁ লাগবে না তবে সেখানে
দেখো যে হয়
ই
হালকা করে দাও নাকি হবে। হ্যাঁ, যতদূর যাইবার এক কল দিয়ে কল দিয়ে ফিরে ফিরে চলে যাবা। ওই আলে ওই কোলটা কি তাহলে কোলে গাছগুলা গাছগুলা থাকে হতো না, ওই গাছের গোড়া দিয়ে দাও। হ্যাঁ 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 এইভাবে,
আর ভাবলি
নাহলে ওই ওই ই করা যাবে না, ভোগ ই করা যাবে না। বাস এটা একটু উষার হলে হলো, ওদিকে আবার যে দু যায় এরকম নিতে হবে।
মেলা যাবে না।
দেখো শিকড় ছাড়তে নিয়ে গেছি গো, এই মেলা ওটাই গেছে শিকড়।
হুম
হ্যাঁ এই যে মনিরুল
খাওয়ার মতো হয়ে যাচ্ছে
কত মাপের হবে।
মনিরুল এসে মাপ সাহেবের বেড়া ভাই।
হ্যাঁ
না, ওতে বুঝে আকাশ ধার্মিক হতে হবে,
হ্যাঁ
গোষ্ঠী হয়েছে, আমি কি বিড়ি ধান ভেঙে করতে হবে?
ঠিক হয়ে যাবে। উঠা
তো না, এই তো সুন্দর তো।
উঠাতে হবেই একটু।
দাগ মনে হয় এই কল থেকে টেনেছেন, ওই কল থেকে টেনেছেন, এই জন্যই খালি ভেড়ি।
পানি আসি। হ্যাঁ, ওই দিক থেকে এইদিকে এসে ভেড়ে গেছে। ওদের এই দিক থেকে টানতে হতো, মানে ড্রেনটা থুই তারপরে ওদের টানতে হতো।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকেও আছে ভুল গেছে, ওই কলা ভিড় ওই ওই হতে
যা কিছু একবার করে নিছি, ডেনে যেতে হয়নি, কিছু করতে হয়নি, ভাঙতে হয়নি।
ও, ড্রেন ক্লিয়ার থাকলে তাই তো,
তোর যা করবো একবার করবো, বারে বারে ওই থুতুতে ছাতু ভিজি ডেনে ডেনে আমি দৌড়ি বেড়াবো না।
ড্রেন ক্লিয়ার থাকবে আর ঝামেলা শেষ।
এ মাটি হলে পাতলা মাটি, এ দু তিন বিট দিলেই এ ধুই আবার মাটিটা বসবে পানি গেলে।
পানি দিলে এমনি মাটি হারিয়ে যায়, থাকে না।
হ্যাঁ, পানি গেলে মাটিটা বসবে। তো
শেষ করে বুঝলো না? ও
কলি কলে ওষুধ আছে না
লাগে নাগি নেই।
না, ওটা পরে ট্রেন দিলে হবে।
হয়ে গেছে।
ঠিক আছে, টিকটক ভিডিও করছে। হ্যাঁ, কি সেই বলছে
করছে ভাই এক করছে কিসের রে?
বলছে তোমার হচ্ছে আমার বাড়িতে।